উস্তাদ নিজে অটো পাস করছিল তো, এর জন্য অটো পাসের প্রতি আলাদা একটা মায়া আছে। যদি কেউ অটো পাস করে তাহলে তার ডিসকাউন্ট দিব। আমি সৌদি আরব থেকে ভিক্ষার ডিগ্রি নিছি, ইন্দোনেশিয়া থেকে ভিক্ষার ডিগ্রি নিছি, আমেরিকায় ভিক্ষা করতে গেলে ডোনাল্ড ট্রাম্প আমাকে সিরিয়াল ধরে ভিক্ষা দেয়। আমার আল্লাহ নবীজির নাম কয়টা টেহা করেন দান, আল্লাহ নবীজির। ভাই কয়টা টেহা ভিক্ষা দেন না, দেন একটু বেশি করে দেন। 5 টাকা দিছে। ইউ গরিবস, you idiot nonsense পিসবোর্ড, সদরঘাট দিয়ে গুলশান। অভিশাপ দিলাম জীবনে বলো কবি না। আল্লাহ নবী।
আচ্ছা ভাই, আপনি তো দেখি ভালোই ইংলিশ ফুটন, লেখাপড়া কতদূর করছেন?
ভাই বসেন, আপনাকে আমি আমার ইতিহাস বলি, বসেন। লেখাপড়ার কথা যে গেলেন তো, লেখাপড়া ভাই বেশি করি নাই, তারপরে মনে করেন যে 2020 সালে ইন্টার পাস করছিলাম অটো পাসে। কি রে
লেখাপড়া তো তাহলে করছেনই, চাকরি বাকরি করলেই তো পারে।
তাই না? চাকরি বাকরি ভাই কত যে ঘুরছি গেটের সামনে দিয়ে, বুঝছে, খালি ঘুরছি দিন রাত, কিন্তু কেউ চাকরি দেয় না ভাই। ওই যে অটো পাস করছি এ নিয়ে চাকরি দেবে না, পরে এই পেশে নামলাম।
আরে ভাই, তাহলে তো আপনার বিরাট অভাব। আচ্ছা ভাই, আপনার পরিবারে আর কে কে আছে?
পরিবারে শরমের কথা আছে, দুইটা বউ আর মনে করেন যে তিনটা পোলা বানাচ্ছে আমার।
বউ ফকিরের আবার দুই বউ, আমরা দুনিয়া বিশ্রে একটা বউ পাইতেছি না। আচ্ছা, আপনার দুই বউর মধ্যে ঝগড়া টগড়া লাগে না?
হেই মিয়া, ঝগড়া লাগবে কিছু নাকি? দুই বউরে দুইটা ফ্ল্যাট দিছি, একটাই দিছি গুলশানে ফ্ল্যাট, একটাই দিছি ধানমন্ডিতে ফ্ল্যাট, দুইজন দুই জায়গা থাকে, ঝগড়া লাগবে কিসের নিকে?
আচ্ছা ভাই, তাহলে আপনি মাসে কামান কত?
তো কোয়া লাগে না কারোর কাছে, তারপরেও দেখে ভালো মানুষ মনে হইতেছে আপনার। কামাই মনে করেন যে মাসে সব মিলা থাকে 3-4 লাখের মতো থাকে।
আমিও তো মেলা দিন ধরে চাকরি বাকরি খুঁজতেছি, চাকরি বাকরি হয় না, এরে কই দেখি কি হয়।
এই কি চিন্তা করো এতে?
আচ্ছা উস্তাদ, আমিও তো অনেকদিন ধরে চাকরি বাকরির চেষ্টা করতেছি, চাকরি বাকরি তো হইতেছে না উস্তাদ, আমার একটা ব্যবস্থা করা যায় না উস্তাদ?
কি করবা?
হ্যাঁ,
ব্যবস্থা তো একটা করাই যায়, কিন্তু তার আগে তো তোমার বিকের একটা কোর্স করা লাগবে।
কোন কি উস্তাদ, কর্ম ভিক্ষে, তার আবার কোর্স কিসের?
হুমন্দি কয় কি রে, কোর্স কি মানে? আগে যখন আমি কোর্স করি নাই তখন আমি মাসে কামাইতাম 3-4 হাজার, এখন কোর্স করে আমি মাসে কামাই 3-4 লাখ টাকা।
তাহলে তো উস্তাদ কোর্স করাই লাগবে।
হ্যাঁ, কোর্স করাই লাগবে।
আচ্ছা উস্তাদ, এই কোর্সটা করবো কোন জায়গায়?
কোর্স করবা কোন জায়গায়? আমার জানাশোনা একটা ট্রেনিং সেন্টার আছে বুঝছো, ওই জায়গায় সুদক্ষ কারিগর দিয়ে ভিক্ষার প্রশিক্ষণ দেওয়া হয় বুঝছো, কিন্তু ওটার ফিস অনেক বেশি, তুমি দিবার পারবো না মনে হয়।
কত উস্তাদ?
এই সব মিলে ধরো যে 50,000 টাকার মতো লাগবে।
এটা কোনো কথা কইলেন? চাকরি বাকরি নাই অনেকদিন ধরে ওস্তাদ, আমার জন্য একটা ডিসকাউন্ট করা যায় না?
ডিসকাউন্ট তো হবে না, তারপরেও একটা ডিসকাউন্টের অপশন আছে, কারণ ওস্তাদ নিজে অটো পাস করছিল তো, এর জন্য অটো পাসের প্রতি আলাদা একটা মায়া আছে। যদি কেউ অটো পাস করে তাহলে তার ডিসকাউন্ট দিব হাফ।
আরে কন কি ওস্তাদ, আমি তো 24 সালে অটো পাস করছি।
কও কি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমার নিয়ে আমি ওস্তাদের কাছে বলবো নি, তুমি কালকে এসো তাহলে। হ্যাঁ যাও।
না ওস্তাদ, আজকে একটা ব্যবস্থা করেন ওস্তাদ।
হেই, আমার আজকে তো আগে ফিল আপ হয়েছে না তো দিবা তো বস।
আরে ওটা পোষাই দেবনি। হ্যাঁ দেবনি, একটা ব্যবস্থা করেন, চলেন।
শোনো, উস্তাদ কিন্তু খুব রাগী মানুষ, কথাবার্তা কিন্তু হিসাব করে বলে, বুঝছো?
আচ্ছা ওইটা আমি কমনি, সমস্যা নাই।
আরে যে
কোন কি এটা আপনার ওস্তাদ হয় কেমনে? এটা তো দেখাই যায় পৈরাতের মতো, তাও আবার ফিস কত 50,000 টাকা করছি, এটা কেমনে সম্ভব?
কাসু, তুমি কারে নিয়ে এসো? ও আমার সম্পর্কে ধারণা জানে? আমি সৌদি আরব থেকে বিজ্ঞান ডিগ্রি নিছি, ইন্দোনেশিয়া থেকে বিজ্ঞান ডিগ্রি নিছি। এই আমেরিকায় ভিক্ষা করতে গেলে ডোনাল্ড ট্রাম্প আমাকে সিরিয়াল ধরে ভিক্ষা দেয়, বারাক ওবামা আমার অ্যাকাউন্টে ভিক্ষা দেয়। ও আমার সম্পর্কে জানে?
ওস্তাদ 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 ওস্তাদ, আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, ওস্তাদ আমার মাফ করে দেন ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে কাসু, তাহলে ও কিসের জন্য আসছে?
উস্তাদ ও তো মনে করেন যে নতুন আইছে, ভিক্ষা করবার চাইতেছে, বুঝছেন?
হুম
ওর একটা ব্যবস্থা করে দিলাম।
হুম তে ওই ফির ব্যাপারে, প্রশিক্ষণ ফির ব্যাপারে যে 50,000 টাকা সেটা কি নিয়ে আসছে?
উস্তাদ 50,000 তো আনে নাই, আনছে মনে করেন যে গত 2024 সালেই করছে, অটো পাস করছে।
ওইটা
ও অটো পাস করছে, অটো পাস আলাদা তো 50% ডিসকাউন্ট, তাহলে 25,000 কি টাকা নিয়ে আসছো?
হ্যাঁ ওইটা আনছি ওস্তাদ, ওইটা আনছি।
তুমি তোমার অরিজিনাল সার্টিফিকেট আছে?
হ্যাঁ একদম অরিজিনাল সার্টিফিকেট, এই যে দেখেন ওস্তাদ, একদম অরিজিনাল, একদম
হুম হুম
ছাত্র ভালো, ছাত্র ভালো।
অরিজিনাল সার্টিফিকেট।
হুম তাহলে ওর যে গেট আপ, ঠিক আছে, এই গেট আপে তো কেউ তো বিক্রি দিব না। ওর যে চেহারার সিস্টেম মানে লুক, কেউ তো বিকে দিব না, তো খালি ছেড়ে দিব।
হ্যাঁ উস্তাদ, মেকআপ টেকআপ আমি করাবো নি, সমস্যা নেই, ওইটার ব্যবস্থা আমি করতেছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কদ্দুসের হাতে তুলে দাও, তাহলে কদ্দুস 3 মাস ট্রেনিং দিক, ট্রেনিং দেওয়ার পরে তারপরে ওরে আমি একটা সেক্টর ভাগ করে দেবো নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া করে দেন একটু।
ও আচ্ছা, দিলাম দোয়া করে, খাগা বিক্রি করে।
আর উস্তাদ এই যে আপনার একটু সেবন।
আচ্ছা ঠিক আছে, যাও, দোয়া করে দিছি।
চলো চলো, তোমার ঠিক আছে।